নমস্কার বন্ধুরা, এসএসসি যে দুর্নীতিগ্রস্ত এবং এসএসসি এই দুর্নীতির সাথে যে পশ্চিমবঙ্গ সরকারের যোগাযোগ রয়েছে পূর্ণ মাত্রায় এবং তাদের অনুমতি ছাড়া এই কাজটি যে হয়নি, এটা বাস্তব সত্য। এই সত্য জানা সত্ত্বেও বিচারপতিরা, আমাদের সুপ্রিম কোর্ট বলুন আর হাইকোর্ট বলুন, কেউই কিন্তু এই সরকারের গায়ে হাত দিতে পারছে না। এর কারণটা কি? এর একটা গোপন কোনো চুক্তি আছে যা ভারত সরকার হোক চুপচাপ আছে এবং বিচারপতিরা, ভারতবর্ষের বিচার ব্যবস্থাও চুপচাপ আছে। তারা জানতে পারছে যে এই দুর্নীতিটা সরকারের দ্বারাই পরিচালিত হয়েছে, তাতেও এই সরকারের গায়ে কোনোরকম হাত দিতে পারছে না। এর একটি গোপন কারণ রয়েছে নিশ্চয়ই, তাই আমাদের খুঁজে বের করতে হবে। আমাদেরকে আরও খুঁজে বের করে এই সরকারকে অবশ্যই বরখাস্ত করার ব্যবস্থা করতে হবে। তবে এই দুর্নীতি থেকে আমরা মুক্ত একটি রাজ্য পাব। নমস্কার।